আফগানিস্তানে স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় সহায়তায় আগ্রহী রাশিয়া। আফগানিস্তানে স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় সহায়তা করতে আগ্রহী রাশিয়া। গতকাল সোমবার এক বৈঠকে তালেবান নেতাদের একথা জানিয়েছেন রুশ নিরাপত্তা পরিষদের প্রধান সার্গেই শোইগু। তালেবান সরকারের শীর্ষ নেতাদের সঙ্গে কাবুলে এ বৈঠক অনুষ্ঠিত হয়। খবর তাসের। বৈঠকে সার্গেই শোইগুর নেতৃত্বে একটি রুশ প্রতিনিধি দল এবং তালেবান সরকারের উপপ্রধানমন্ত্রী আব্দুল গনি বারাদার ও দেশটির প্রতিরক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীদের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বৈঠকে সার্গেই শোইগু বলেন, মার্কিন সেনারা অনেক বছর আফগানিস্তানে নিয়োজিত ছিল। সে দৃষ্টিকোণ থেকে দেশটিকে পুনর্গঠনে যুক্ত যুক্তরাষ্ট্রের অগ্রণী ভূমিকা রাখা উচিত। রাশিয়ার সংবাদ সংস্থাগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, তালেবান নেতারা আফগানিস্তানের ওপর মার্কিন নিষেধাজ্ঞার চাপ কমাতে শোইগুর কাছে সহায়তা চেয়েছেন। রুশ নিরাপত্তা পরিষদের প্রধান দুই দেশের মধ্যে একটি গঠনমূলক রাজনৈতিক সংলাপ আয়োজনের আগ্রহ প্রকাশ করেন। এ সংলাপের উদ্দেশ্য হবে আফগানিস্তানের অভ্যন্তরীণ সংকট নিরসন প্রক্রিয়াকে জোরদার করা। শোইগু বলেন, আফগানিস্তানের পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের দায় দায়িত্ব নেওয়া উচিত। দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে সব সেনা প্রত্যাহার করে নেয়। টানা বিশ বছর দেশটিতে মার্কিন সেনারা নিয়োজিত ছিলেন। রাশিয়ার সাবেক এই প্রতিরক্ষা মন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্র তার চারপাশের সবাইকে লুট করে। আমরা এখানে আফগানিস্তানের সব সম্পদ ও তহবিল ফেরত দেওয়ার কথা বলছি। লিবিয়া, সিরিয়া ও অন্যান্য দেশের মতো আফগানিস্তানেরও এসব সম্পদ ও তহবিল ফেরত পাওয়ার সম্ভাবনা নেই। সেজন্য আমার দৃষ্টিতে আফগানিস্তানকে পুনর্গঠনে যুক্তরাষ্ট্রকে দেশটিতে বিনিয়োগের প্রধান প্রাণশক্তি হওয়া উচিত। আফগানিস্তানের উপপ্রধানমন্ত্রী আব্দুল গনি বারাদার শোইগুকে বলেন, পশ্চিমা নিষেধাজ্ঞার চাপ কমাতে মস্কোর সহায়তা চায় তালেবান সরকার। তিনি বলেন, আমরা আফগান পণ্যের রপ্তানি বৃদ্ধি এবং বিদেশি বিনিয়োগ বাড়ানোর চেষ্টা করছি।